কত সুন্দরভাবে malpua টা হয়ে গেছে। আর malpua টা দেখো কত সুন্দরভাবে একদম ইয়ে হয়েছে, আর একদম এটা কিন্তু নরম না, একদম খাস্তা। আর
এ দেখো বন্ধুরা, আজ আমি বানাবো malpua. আর তোমরা তো জানো বন্ধুরা এখন রথ, তো রথের দিন কারা কেউ মানে সবাই খায় malpua বা জিলিপি। তো আজকে আমি malpua বানাবো। তো চলো বন্ধুরা, malpua বানাতে গেলে কি কি উপকরণ লাগে আর কিভাবে বানাই আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো। এ দেখো বন্ধুরা, malpua বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতন ময়দা। আমি এই ময়দাটা দিয়ে দেবো। আর তার সাথে নিয়ে নিয়েছি বন্ধুরা সুজি। আমি malpua আমি ময়দা নিয়েছি মাঝারি বাটির হাফ বাটি, আর সুজি নিয়েছি আমি এই বাটির হাফ বাটি মতো। আমি এটাও দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা সুজি আর ময়দা তো আমি দিয়েই দিয়েছি, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো বন্ধুরা খাওয়া সোডা। আমি অল্প একটু খাওয়া সোডা নিয়েছি, এই খাওয়া সোডাটাও এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা নিয়ে নিয়েছি মৌরি, আমি এই মৌরিটাও দিয়ে দেবো। মৌরিটা দিলে আর malpua র মধ্যে যদি একটু মুখের মৌরিটা মুখে চাবানোর পরে বা ইয়ে লাগ, তখন খুব ভালোই লাগে খেতে। এই মৌরিটা ওপর থেকে দিয়ে দেবো। এবার বন্ধুরা দিয়ে দেবো, এবার আমি আগে থেকে একটু দুধ বাটিতে হালকা উষ্ণ গরম জলে গুলিয়ে রেখেছিলাম, এই দুধটা দিয়ে আমি অল্প অল্প দেবো আর মাখবো। বন্ধুরা তার আগে আমি একটু ভালো করে এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি সব উপকরণগুলো। আমার উপকরণগুলো বেশ ভালোভাবেই মিশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দুধ, আর আমি অল্প অল্প দুধ দেবো আর এইভাবে করে মেখে নেব। এই দেখো বন্ধুরা, আমি malpua করার জন্য ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এই দেখো কত সুন্দরভাবে ব্যাটারটা বানানো হয়ে গেছে। আর ব্যাটারটার মধ্যে একদম মানে ইয়ে করেছি, এটাকে আমি ভালো করে আরও ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। আর দেখো বন্ধুরা, এর মধ্যে যেহেতু সুজি দিয়েছি আমি, তাই এর মধ্যে আর একটু পরে হয়তো জল লাগতে পারে, এই দুধ লাগতে পারে, তো আমি সেটা পরে দেব। এটা এখন রেস্টে আপাতত রেখে দেব।
আর তোমরা তো ভালো করেই জানো সুজিটা কিছুক্ষণ রেখে দিলে ভেজে ভিজলে পরে কিন্তু সুজিটা ফোলে। আর দেখো বন্ধুরা কত কত এরকমভাবে আমি গাঢ় করে নিয়েছি। এই দেখো তোমরা তো বুঝতেই পারছো যে এর থেকে পড়ছে মানে কীরকম কতটা গাঢ়ভাবে পড়ছে। এ দেখো এরকমভাবে এতটাই গাঢ় করে করে নেবে তোমরা। এ দেখো বন্ধুরা, এবার আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, তারপর ফিরে আসছি বন্ধুরা।
malpua করার জন্য সেই ব্যাটারটা এখন তুলে দেখবো যে কতটা হলো। এ দেখো বন্ধুরা, সুজিটা ফুলে একদম গাঢ় হয়ে গেছে। আমি যতটা ভাবে মেখেছিলাম আরো বেশি গাঢ় হয়ে গেছে। আমি সামান্য একটু জল দিয়ে আমি ব্যাটারটাকে পাতলা করে নেব। বন্ধুরা ওদিকে মিষ্টি শিরা হতে হতে আমি এদিকে গ্যাসটা ধরিয়ে দেবো malpua টা বানানোর জন্য। আর পরিমাণ মতন তেল দিয়ে দেবো। বন্ধুরা আমি তেল দিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা আমার এদিকে মিষ্টি রসটা হয়ে গেছে, আর হাতের মধ্যে এই দেখো একদম হাত চিপচিপে হয়ে যাচ্ছে। তো আমার মিষ্টি রসটা রেডি, এবার আমি মিষ্টি রসটা বন্ধ করে দেবো। বন্ধুরা আমি malpua গুলো এবার উল্টে দেবো। আর মাল malpua গুলো একটু খাস্তা খাস্তা করে তেলের উপরে ভাজবে, না হলে মিষ্টি রসের মধ্যে দিলে নরম হয়ে যাবে একদম। এই দেখো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার যে আমি মিষ্টি রসটা করে রেখেছিলাম সেই মিষ্টি রসের মধ্যে এক এক করে দিয়ে দেবো এবং গরম গরম মিষ্টি রসের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে আমি আবার তুলে নেব। এ দেখো বন্ধুরা মিষ্টির রসের মধ্যে চুবিয়ে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার আমি এক এক করে সব ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধু। দিচ্ছি এবার দিয়েই এবার গরম গরমই তুলে নেব। এই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে malpua টা হয়ে গেছে। আর malpua টা দেখো কত সুন্দরভাবে একদম ইয়ে হয়েছে, আর একদম এটা কিন্তু নরম না, একদম খাস্তা আর খুব গরম বন্ধুরা। আর দেখো পুরো মচমচে, এই দেখো একদম মচমচ করছে একদম। সায়নকে দেবো, সায়নকে দেওয়ার পর সায়ন কি কি করে তাই দেখবো। সায়নের জন্য নিয়ে এসেছি, এবার সায়ন খেয়ে দেখবে। এই না বাবা, এখন সায়ন নিয়ে খেয়ে দেখছে। বাবা কেমন লাগছে? এদিকে তাকাও, একটু তাকাও। ভালো ভালো লাগছে? এই আমার দিকে তাকাও, কেমন লাগছে? ভালো লাগছে? বন্ধুরা সায়ন খুবই মজা পেয়েছে। বন্ধুরা malpua র রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রথের দিনে আজকে আমরা malpua বানিয়ে সবাই মিলে খেলাম। তো আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।